সামনেই বিধানসভা নির্বাচন 2026। বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক উত্তাপ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ক্রমশই কিন্তু কাদা ছোড়াছুড়ি, একেবারে আক্রমণ প্রতি আক্রমণ, পাল্টা আক্রমণ চরমে উঠছে রাজনৈতিক দলগুলির মধ্যে। তার মধ্যেই বিভিন্ন ইস্যু নিয়ে রাজ্যের শাসক দলকে চেপে ধরার চেষ্টা করছে বিরোধীরা, জোরদার প্রচার শুরু করে দিয়েছে। এর মধ্যেই আদালতে ফের বড় ধাক্কা রাজ্যের, বড় ধাক্কা রাজ্য পুলিশ প্রশাসনের। কারণ এজলাস থেকে গ্রেপ্তার পুলিশের উচ্চপদস্থ আধিকারিক সহ 4 পুলিশ কর্মী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যেখানে পুলিশ মন্ত্রী খোদ মুখ্যমন্ত্রী mamatabanerjee, সেখানে তার পুলিশকে গ্রেপ্তারির নির্দেশ দিলেন, জেল হেফাজতের নির্দেশ দিলেন বিচারক। তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। রক্ষকই যদি ভক্ষক হয় তাহলে মানুষ নিরাপত্তা পাবে কিভাবে? আদালতে উঠে গেল এই প্রশ্ন। প্রশ্নচিহ্নের মাঝে ফের পুলিশ প্রশাসন। কারণ এই কয়েক মাসে একাধিক ইস্যুতে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে উঠেছে একের পর এক অভিযোগ। সেই অভিযোগে কার্যত কোণ ঠাসা পুলিশ। তার মধ্যেই আবারও বড় ধাক্কা পুলিশের, বড় ধাক্কা রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির। আদালতের নির্দেশে রীতিমতো খেলা একেবারে জমে পুরো ক্ষীর। বিধানসভা নির্বাচন 2026-এর কয়েক মাস আগে পুলিশের বিরুদ্ধে এই নির্দেশ দিতে রীতিমতো বিরোধীরা এটাকে হাতিয়ার করে আবারও সুর চড়াতে শুরু করে দিয়েছে। যাক নির্দেশ আদালতের, তাতেই কিন্তু মুহূর্তে হইচই গোটা রাজ্যে। কাঁকুরগাছির বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের মামলায় তৎকালীন নারকেলডাঙ্গা থানার ওসি সহ 4 জনকে জেল হেফাজতের নির্দেশ দিল আদালত। আগামী 31শে জুলাই পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছে ব্যাঙ্কশাল আদালত। 3 জন পুলিশ অফিসার, যার মধ্যে একজন ইতিমধ্যেই চাকরি থেকে অবসরপ্রাপ্ত। যে সময় এই ঘটনাটি ঘটেছিল 2021 সালে, তখন শুভজিৎ সেন নারকেলডাঙ্গা থানার অফিসার ইনচার্জ ছিলেন এবং আরও দুইজন অফিসার রত্না সরকার এবং দীপঙ্কর দেবনাথ আজকে কোর্টে এসে আত্মসমর্পণ করেন। মূলত কাঁকুরগাছিতে বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের মামলায় তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। কয়েকদিন আগেই দেখা গিয়েছিল সিবিআই 18 জনের নামে চার্জশিট জমা দিয়েছিল, তার মধ্যে এই তিনজন পুলিশ কর্মীরা পাচ্ছিলেন। এদিন আদালতে এসে জানালেন যে এদের মধ্যে একজন ইতিমধ্যেই অবসর নিয়েছেন, কিন্তু এই চারজন পুলিশ অফিসারকে আজকে জেলে দেখতে হচ্ছে বলে জানিয়ে দেয় আদালত। অর্থাৎ এজলাস থেকেই ঘাড় ধরে জেলে পাঠিয়ে দেওয়া হলো, এমনই কিন্তু নির্দেশ বিচারকের।
এবং তাদের আগামী 31শে জুলাই পর্যন্ত জেলে থাকতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। মূলত এই ঘটনাটি বিধানসভা নির্বাচন 2021-এর ভোট পরবর্তী হিংসার ঘটনা। কাঁকুরগাছির বিজেপির কর্মী অভিজিৎ সরকার খুনের মামলায় তৎকালীন ওসি, এসআই এবং হোমগার্ডকে জেলে পাঠালো বিশেষ সিবিআই আদালত। জেল হেফাজতে পাঠানো হয়েছে তৃণমূল কর্মী সুজাতা দেকেও। বিধানসভা ভোটের ফল ঘোষণার দিনই খুন হয়েছিলেন কাঁকুরগাছির বাসিন্দা বিজেপির শ্রমিক সংগঠনের সক্রিয় সদস্য নেতা অভিজিৎ সরকার। 4 বছর পর সেই মামলাতেই নারকেলডাঙ্গা থানার তৎকালীন ওসি শুভজিৎ সেন, তৎকালীন sub inspector Ratna Sarkar, home guard Dipankar দেবনাথকে জেলে পাঠালো সিবিআইয়ের বিশেষ আদালত। এই মামলায় তৃণমূল নেত্রী সুজাতা দেকেও 31শে জুলাই পর্যন্ত জেল হেফাজতে পাঠিয়েছে আদালত। মৃত বিজেপি কর্মীর দাদা বিশ্বজিৎ সরকার বলেন, একটা খুন হবার পরেই যেই থানার ওসির নামে অভিযোগ তাকে কাস্টডি নেওয়া হলো না, তার বিরুদ্ধে কোনো কলকাতা পুলিশ থেকে, তখন তো কলকাতা পুলিশ ছিল, সিবিআই ছিল না, তারা কোনো পদক্ষেপ করলো না, উল্টে তাকে পদোন্নতি দিয়ে দিল। এরা খুনের সঙ্গে যুক্ত। এই ইস্যু বিজেপি নেতা সুকান্ত মজুমদার বলছেন, তৃণমূলের হয়ে যে সকল পুলিশ কর্মীরা এখনও সংবিধান না মেনে তৃণমূলের কথা শোনেন, সেই সমস্ত পুলিশের কাছে কিন্তু এটা শিক্ষণীয় বিষয়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 3 পুলিশ কর্মী সহ এক তৃণমূলের নেত্রী গ্রেপ্তার। এজলাস থেকেই গ্রেপ্তার করা হলো তাদের। এজলাস থেকেই গ্রেপ্তারের নির্দেশ ব্যাঙ্কশাল বিশেষ সিবিআই আদালতের বিচারকের। সিবিআইকে কড়া নির্দেশ দিতেই আদালত থেকে ঘাড় ধরে জেলে নিয়ে গেল সিবিআই। অর্থাৎ পুলিশের উচ্চপদস্থ আধিকারিক সহ হোমগার্ড, এসআই সহ তৃণমূল নেত্রীর জেল হেফাজতের নির্দেশ। বিজেপি নেতা অভিজিৎ সরকার 2021 সালে ভোট পরবর্তী হিংসায় খুন হয়েছিলেন এবং সেই সময় থেকে চলছে এই মামলা। সিবিআই তদন্তের নির্দেশ দেয় আদালত। সিবিআই তদন্ত করে 18 জনের নামে চার্জশিট দিয়েছে। তার মধ্যে একাধিক হেভিওয়েট নেতা, বিধায়ক পর্যন্ত আছেন। তারা আপাতত রক্ষা কবচ পেয়েছেন, কিন্তু এই পুলিশ কর্মী, পুলিশের উচ্চপদস্থ কর্তাদের নাম থাকলেও তারা আত্মসমর্পণ করলেন আদালতে। আত্মসমর্পণ করার পরপরই তাদের জেলে পাঠিয়ে দিল আদালত। অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ফের অস্বস্তি বাড়ল রাজ্য সরকারের। রাজ্যের পুলিশ কর্তা, প্রাক্তন পুলিশ কর্তা সহ এক তৃণমূল নেত্রীর জেলে যাওয়ার ঘটনায় রীতিমতো সুর চড়িয়েছে বিজেপি সহ বিরোধীরা।
এই মামলায় 31শে জুলাই পর্যন্ত আপাতত জেলে থাকতে হচ্ছে। 31শে জুলাইয়ের পর কি নির্দেশ দেন বিচারক? এই মামলার বিচার প্রক্রিয়া শুরু হলে এই 18 জন অভিযুক্ত, তৃণমূল বিধায়ক সহ 18 জন অভিযুক্ত, তাদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেন বিচারপতি এবং এই তৃণমূল নেত্রী সহ তৃণমূলের বিধায়কদের নিয়ে কি পদক্ষেপ নেন রাজ্যের পুলিশ মন্ত্রী mamatabanerjee এবং যে পুলিশরা গ্রেপ্তার হলো তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেন? কারণ সামনেই 21শে জুলাই, 21শে জুলাইয়ের সমাবেশের লক্ষ্যে কিন্তু রীতিমতো তৎপরতা একেবারে তুঙ্গে, প্রস্তুতি তুঙ্গে, জেলায় জেলায়, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে প্রচার চলছে 21শে জুলাইয়ের জমায়েতের জন্য। 21শে জুলাইয়ের রেকর্ড সংখ্যক জমায়েত করে বিধানসভা নির্বাচন 2026-এর আগে শক্তি কতটা তৃণমূল কংগ্রেসের সেটা একেবারে দেখিয়ে দিতে চাইছে বিরোধীদের। 21শে জুলাই কার্যত শক্তি পরীক্ষা তৃণমূলের। আর তার আগেই আদালতের এই নির্দেশে অস্বস্তি কয়েক গুণ বেড়ে গেল রাজ্য সরকারের, শাসক দলের। আগামী দিনে এই মামলায় কি হতে চলেছে, শেষ পর্যন্ত বিচারক 31শে জুলাই কি নির্দেশ দেন এই মামলায়? তৃণমূল নেত্রী এবং পুলিশ আধিকারিকরা কি জামিন পাবেন, নাকি তাদের আবারও জেল হেফাজতের নির্দেশ দেওয়া হবে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।